कमर अप कमर डाउन हिलतावे पूरा टाउन।
सुना सुना है जहां अब।
হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি Mithi official versus Prithi Mondal. Social মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে বা এদের দুজনের মধ্যে কে বেশি বড় লোক। কারণ তোমরা অনেকেই মনে করো যে Mithi official এগিয়ে রয়েছে প্রীতি মণ্ডলের চাইতে, আবার অনেকে মনে করো যে prithi mondal এগিয়ে রয়েছে মিথির চাইতে। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে বা এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই ইয়াদের পরিচয়। ইনি হচ্ছেন Mithi official, কিন্তু এর অরিজিনাল নাম হচ্ছে সিমলা সিকদার। অন্যদিকে ইনি হচ্ছেন prithi mondal। তবে এক সময় তাকে কিন্তু সকলে মিষ্টু রয় নামে চিনেছিল, সেটার একটি কারণ রয়েছে। কারণটি হলো প্রীতি মণ্ডলের যখন ফোন ছিল না সেই সময় তার দিদির ফোনে সে ভিডিও বানাতো, আর সেখান থেকেই তার প্রথম ভিডিও ভাইরাল হয়। আর যেহেতু তার দিদির আইডিটার নাম ছিল মিষ্টু রয়, সেই জন্য কিন্তু তাকে সকলে মিষ্টু রয় নামেই চিনেছিল প্রথম দিকে। কিন্তু এখন সকলে জানে যে তার অরিজিনাল নামই হচ্ছে prithi mondal। এরপর তোমাদেরকে জানিয়ে দিই এদের দুজনের বাড়ি কোথায়। মিথি অফিসিয়ালের বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়াতে, অন্যদিকে প্রীতি মণ্ডলের বাড়ি হচ্ছে নদিয়া জেলার বুগলায়। এরপর তোমাদেরকে জানিয়ে দেবে যে সোশ্যাল মিডিয়াতে কার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। দেখো, সম্পূর্ণ ইনকামটা হয় কিন্তু সোশ্যাল মিডিয়াতে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে। তাহলে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে, prithi mondal নাকি Mithi official? মিথি অফিসিয়ালের মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটি হচ্ছে Mithi official, যেখানে সে প্রথম দিকে ডান্স ভিডিও আপলোড করলো, বর্তমান দিনে কিন্তু সেখানে সে প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপলোড করে থাকে। Mithi official মেন ইউটিউব চ্যানেলে তার সাবস্ক্রাইবার্স রয়েছে one point zero two million এবং মিথি শর্টসে তার সাবস্ক্রাইবার্স রয়েছে ন লক্ষ আট হাজার। অন্যদিকে প্রীতি মণ্ডলের ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে দু লক্ষ একচল্লিশ হাজার এবং তার শর্টস চ্যানেল যেটা হচ্ছে আমাদের শর্টস ভিডিও, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে সাড়ে পাঁচ লক্ষ। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে Mithi official. এরপর আমরা দেখতে চলছি ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, Mithi official নাকি prithi mondal। Mithi official ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট নাইন মিলিয়ন, অন্যদিকে prithi mondal ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন। এরপর আমরা দেখতে চলছি ফেসবুকে কার বেশি ফ্যান ফলোয়ার্স রয়েছে, prithi mondal নাকি Mithi official. দেখো, Mithi official কিন্তু দুটি ফেসবুক পেজ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অন্যদিকে কিন্তু প্রীতি মণ্ডলের ফেসবুক পেজ নেই, সে কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকে বংরনের ফেসবুক পেজে, তোমরা দেখতে পাচ্ছ সেখানে তার ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ বিরাশি হাজার। অন্যদিকে মিথি অফিসিয়ালের দুটি ফেসবুক পেজেই কিন্তু পাঁচ লক্ষেরও বেশি ফলোয়ার্স রয়েছে। অ্যাকচুয়ালি আমরা যদি দেখি ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে, তাহলে এক কথায় বলা যায় Mithi official. তবে Mithi official কিন্তু অতটা অ্যাক্টিভ থাকে না ভিডিও বানার ক্ষেত্রে যতটা অ্যাক্টিভ থাকে prithi mondal। তাছাড়া মিথি অফিসিয়ালের ভিডিওর চাইতে কিন্তু প্রীতি মণ্ডলের ব্লগ ভিডিওগুলো খুবই ভাইরাল এবং প্রতিটা ভিডিও লেন্থ অনেক বড়, অর্থাৎ কুড়ি মিনিটেরও বেশি থাকে তার ব্লগ ভিডিওগুলো। তাহলে ইনকাম কে বেশি করে? দেখো, Mithi official ভিডিও আপলোড কম করতে পারে, কিন্তু সে স্পন্সরশিপ প্রচুর পরিমাণে করে ইনস্টাগ্রামে। অন্যদিকে কিন্তু prithi mondal অতটা স্পন্সরশিপ করে না মিথি অফিসিয়ালের সমান ইনস্টাগ্রামে। তাছাড়া সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু কেউ বলতে পারবে না কোন মাসে কত। দেখো, সম্পূর্ণটা নির্ভর করে তারা সেই মাসে কিরকম স্পন্সরশিপ করছে, কিরকম ভিডিও ভাইরাল হচ্ছে, এটার উপর নির্ভর করে তাদের মাসিক ইনকাম। prithi mondal ইনকাম করে থাকে প্রতি মাসে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা মতো। Mithi official কিন্তু এখন যদি আমরা দেখি তাহলে সে কিন্তু ভিডিও দিক দিয়ে খুবই অল্প ভিডিও আপলোড করেছে এই মাসে, কিন্তু সে স্পন্সরশিপ যেহেতু করে সেজন্য তার ইনকাম কিন্তু কিন্তু prithi mondal এর মতোই হয় এক থেকে দেড় লক্ষ টাকা মতো। তবে তবে Mithi official যদি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে তাহলে কিন্তু prithi mondal এর থেকে বেশি ইনকাম হবে মিথি অফিসিয়ালের। তো বন্ধুরা তোমরা জানতেই পেরে গেলে যে সোশ্যাল মিডিয়াতে কে কতটা এগিয়ে রয়েছে। তো বন্ধুরা তোমরা কার ভিডিও সবচাইতে বেশি পছন্দ করো, Mithi official নাকি prithi mondal? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, মানে ইয়াদের দুজনের মধ্যে কার ভিডিও দেখতে বেশি ভালো লাগে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।